জাতীয় সড়কের বেহাল অবস্থা মৈনাতেও বিভাগীয় কর্মকর্তাদের নিয়ে মাঠে নামলেন বিজেপি নেতা ইকবাল হোসেন। জরুরিকালীন ময়নায় গর্ত ভরাটের কাজে কর্তৃপক্ষ হাত দেওয়ায় জনমনে স্বস্তি ফিরেছে। তড়িঘড়ি সড়কে গর্ত ভরাট করে চলাচলের উপযোগী করে দিতে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিভাগীয় কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানিয়েছেন জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন।
আমি কই সার্কুলার আমরা পনেরো বিশ দিন আটিয়া কালকে সার্কুলার মানুষ নিলাম বাজার থাকে, কালকে তারা আইছে।
কোন কোন আচ্ছা ভাইয়া,
গতকালকে আইয়া আমরা এই জায়গা দিয়া দিতে বিকালে, আজকে সকাল থেকেই আমরা ড্রেন কাটার দরইয়া জল ক্লিয়ার করছি। এই জায়গা কতক্ষণ জল হইব দাদা তারা জানা আছে, কারণ ড্রেন আছে না দাদা, ড্রেন যদি থাকতো।
বর্ষা শুরুতে মরণ ফাঁদে পরিণত হয়েছিল আসাম ত্রিপুরা জাতীয় সড়কের মৈনা বাইপাসের সামনের অংশ। এতে জনভোগান্তি লাঘব করতে তড়িঘড়ি রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সহায়তায় বিভাগীয় কর্মকর্তাদের নিয়ে সরজমিন পৌঁছান বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। জরুরিকালীন গর্ত ভরাট করে সাময়িক সড়কে চলাচলের উপযোগী করে তোলা হচ্ছে। বিজেপি নেতা ইকবাল হোসেনের তৎপরতায় কাল বিকেলে সেখানে সংস্কারের কাজে হাত দেয় এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। ধারা বৃষ্টিপাতের মধ্যেও রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় রাতেও কাজ করে সাময়িক জাতীয় সড়ক চলাচলের উপযোগী করে তোলায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এবং কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারকে কৃতজ্ঞতা জানিয়েছেন বিজেপি নেতা ইকবাল হোসেন।
এনএইচআইডিসিএল এর আধিকারিকরা সহ কন্ট্রাক্টর সহ জেলা উপায়ুক্ত এবং আমাদের এই জেলার মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের হস্তক্ষেপে আমি নিজে আজকে এখানে এসেছি। এনএইচআইডিসিএল এর অফিসাররা ছিলেন, তাছাড়া এখানে যারা কন্ট্রাক্টর সবাইকে নিয়ে সকালবেলা এসে কাম শুরু হয়েছিল এবং বিশাল বিশাল এখানে গর্ত ছিল। এই দেখেন আপনারা, গর্ত ভরাট হয়ে গেছে। সেই জন্য আমি এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ, আমাদের শ্রীভূমি জেলা উপায়ুক্ত থেকে শুরু করে আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে দক্ষিণ করিমগঞ্জবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে বারোগ্রামের রেলগেটের পার্শ্ববর্তী এখানে একটি সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে আমার আলোচনা হয়েছে, সেটাও অনতিবিলম্বে সেটা সুরাহা হবে। এবং কাষ্টগ্রাম রেলগেট নিয়েও একটা সমস্যা আছে। তো সেই হিসাবে মাননীয় মন্ত্রী মহোদয় আজকে শ্রীভূমিতে এসেছেন, ওনার সঙ্গেও আমি আজকে রাত্রেবেলা দেখা করব, করে সেই ব্যবস্থা করব। এবং যেভাবে আজকে মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল সেটা তাই পরিণত হয়েছে। তাই আমি স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।